এবারে বেবি বাম্প নিয়ে প্রকাশ্যে ক্যাটরিনা কাইফ। অনেকদিন ধরেই গুঞ্জন মা হতে চলেছেন ক্যাটরিনা কাইফ। তবে এ বিষয়ে মুখ খোলেননি নায়িকা কিংবা তার স্বামী ভিকি কৌশল। তবে এর মধ্যেই গুঞ্জন আরও উস্কে গেল অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে। এদিন প্রথমবার প্রকাশ্যে আসে নায়িকার বেবি বাম্প। গত শুক্রবার ছিল অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠান। এদিন অনুষ্ঠানে হাজির ছিলেন বলিউডের বড় বড় তারকা থেকে শুরু করে হলিউড তারকারাও। এমনকি ছিলেন ক্যাটরিনা কাইফ, ভিকি কৌশলও। এর আগের অনুষ্ঠানে দেখা যায়নি অভিনেত্রীকে, সোজা এলেন বিয়েতে, তাও বেবি বাম্প সহ। ফটোবুথে স্বামী ভিকি কৌশলের সঙ্গেই হাজির হন এই গ্ল্যামার গার্ল। লাল টুকটুকে শাড়ি আর ফুলহাতা ব্লাউজে ক্যাটরিনা ছিলেন অমায়িক। তবে এদিন ক্যাটরিনার সৌন্দর্যের চেয়ে বেশি নজর কেড়েছে তার বেবি বাম্প। কারণ ক্যাটরিনা বরাবরই বলিউডের অন্যতম ফিটনেস ফ্রিক নায়িকা। তার বডি শেপ সবার মুখস্থ। সেই সুন্দরীর এমন ফুলে থাকা পেট থেকে আবারও তার মা হওয়ার গুঞ্জন উস্কে দিয়েছে নেটিজেনদের মনে। এতদিন এই তারকার মা হওয়ার খবরটি ধোঁয়াশা থাকলেও এখন যেন চোখের সামনে পরিষ্কার পুরো বিষয়। সত্যি ক্যাটরিনা মা হতে চলেছেন, তবে এ নিয়ে এখনও ক্যাটরিনা কিংবা ভিকি কেউই মুখ খোলেননি। যেহেতু ক্যাটরিনা এই অবস্থায় পাপরাজ্জিদের সামনে এসেছেন, তার মানে তিনি মাতৃত্বের খবর দিতে এরই মধ্যে মানসিকভাবে প্রস্তুত হয়েছেন। হয়তো শিগগিরই তারা আনুষ্ঠানিকভাবে বিষয়টি জানাবেন, এমনটাই ধারণা করছেন নেটিজেনরা। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।